যখন দুশ্চিন্তায় পড়বেন দুরূদ শরীফ পড়বেন, টেনশনে পড়বেন দুরূদ শরীফ পাঠ করবেন, অভাবের মধ্যে পড়ে যাবেন দুরূদ শরীফ পাঠ করবেন, বালা মুসিবতের মধ্যে পড়ে যাবেন দুরূদ শরীফ পাঠ করবেন, অসুস্থতার মধ্যে পড়ে যাবেন দুরূদ শরীফ পাঠ করবেন।
দুশ্চিন্তায় পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, টেনশনে পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, অভাবের মধ্যে পড়ে যাবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, বালা মুসিবতের মধ্যে পড়ে যাবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, অসুস্থতার মধ্যে পড়ে যাবেন, দুরূদ শরীফ পাঠ করবেন।
আল্লাহর কসম করে বলি, যদি এই নিয়মে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত দূর করে দিবে, দুশ্চিন্তা দূর করে দিবে, টেনশন দূর করে দিবে, অভাব দূর করে দিবে।
আল্লাহর কসম করে বলি, যদি এই নিয়মে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত দূর করে দিবে, দুশ্চিন্তা দূর করে দিবে, টেনশন দূর করে দিবে, অভাব দূর করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আপনার অন্তরে শান্তি ঢেলে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আপনার অন্তরে শান্তি দিবে।
যদি আপনি এই নিয়মে দুরুদের আমল করতে পারেন, সেকেন্ডের মধ্যে আপনি ফলাফল পাবেন।
যদি আপনি এই নিয়মে দুরূদের আমল করতে পারেন, সেকেন্ডের মধ্যে আপনি ফলাফল পাবেন।
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করবে।
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার উপরে 10 বার 10টি রহমত নাযিল করবে।
সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করেন, ফেরেশতারাও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেন।
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করেন, ফেরেশতারাও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
অতএব হে ঈমানদারেরা, তোমরা আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো।
অতএব হে ঈমানদারেরা, তোমরা আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো।
দুরূদের আমল এমন একটা আমল, দুরূদ পড়লে মুহূর্তের মধ্যে ফলাফল পাওয়া যায়, দুরূদ পড়লে সেকেন্ডের মধ্যে বিপদ দূর হয়ে যায়, দুরূদ পড়লে গায়েবী রিজিকের ব্যবস্থা হয়ে যায়, দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে অশান্তি দূর করে দেয়।
দুরূদের আমল এমন একটা আমল, দুরূদ পড়লে ফল পাওয়া যায়, দুরূদ পড়লে সেকেন্ডের মধ্যে দূর হয়ে যায়, দুরূদ পড়লে হয়ে যায়, দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তি দূর করে দেয়।
যারা অসুস্থ আছেন দুরূদের আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সুস্থ করে তুলবে।
যারা অসুস্থ আছেন দুরূদের আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সুস্থ করে তুলবে।
আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, একবার বিশাল এক কাফেলা হজ করবার জন্য বাইতুল্লাহর দিকে রওনা দিছে।
আল্লামা শিবলি নুমানী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, একবার বিশাল এক কাফেলা হজ করবার জন্য বাইতুল্লাহর দিকে রওনা দিছে।
বহু দূর থেকে হজ করবার জন্য মক্কা শরীফ যায়।
বহু দূর থেকে হজ করবার জন্য মক্কা শরীফ যায়, যেতে যেতে লম্বা পথ, মরুভূমির মধ্য দিয়া চলতেছে বিশাল বড় কাফেলা।
যেতে যেতে লম্বা পথ, মরুভূমির মধ্য দিয়া চলতেছে বিশাল বড় কাফেলা। হঠাৎ করে মরুভূমির মধ্যে এক ব্যক্তি অসুস্থ হয়ে গেল।
হঠাৎ করে মরুভূমির মধ্যে এক ব্যক্তি অসুস্থ হয়ে গেল।
এমন অসুস্থ হয়েছে ওই ব্যক্তি চলতে পারে না।
এমন অসুস্থ হয়েছে ওই ব্যক্তি চলতে পারে না।
কাফেলার লোকেরা চিন্তা করলো, যে অসুস্থ হয়েছে লোকটা তো চলতেই পারে না, তাকে আমরা কিভাবে বাইতুল্লাহ পর্যন্ত নিয়ে যাব?
কাফেলার লোকেরা চিন্তা করলো, যে অসুস্থ হয়েছে লোকটা তো চলতেই পারে না, তাকে আমরা কিভাবে নিয়ে যাব?
যেহেতু লম্বা পথ, এত বড় পথ, তাকে আমরা নিয়ে যাইতে পারবো না।
যেহেতু লম্বা পথ, এত বড় পথ, তাকে আমরা নিয়ে যাইতে পারবো না।
তার একটা সন্তানও কাফেলার মধ্যে ছিল।
তার একটা সন্তানও কাফেলার মধ্যে ছিল।
সবাই তার সন্তানকে বলল, তুমি তোমার পিতাকে নিয়ে এই মরুভূমির মধ্যেই থেকে যাও, আমরা রওনা করলাম।
সবাই তার সন্তানকে বলল, তুমি তোমার পিতাকে নিয়ে এই মরুভূমির মধ্যেই থেকে যাও, আমরা রওনা করলাম, তোমার পিতা সুস্থ হইলে তোমার পিতাকে নিয়ে আবার বাইতুল্লাহর দিকে রওনা করবা।
তোমার পিতা সুস্থ হইলে তোমার পিতাকে নিয়ে আবার বাইতুল্লাহর দিকে রওনা করবা। ওই সন্তান তার বাবা অসুস্থ বাবাকে নিয়ে মরুভূমির মধ্যে রয়ে গেল।
ওই সন্তান তার বাবা অসুস্থ, বাবাকে নিয়ে রয়ে গেল।
ওই কাফেলা সবাই বাইতুল্লাহর দিকে রওনা।
ওই কাফেলা সবাই বাইতুল্লাহর দিকে
সবাই হজ করবার জন্য বাইতুল্লাহর দিকে চলে গেল।
সবাই হজ করবার জন্য চলে গেল।
এই দিকে সন্তান তার বাবাকে, অসুস্থ পিতাকে নিয়ে বড় সমস্যার মধ্যে পড়ে গেল।
এই দিকে সন্তান তার বাবাকে অসুস্থ পিতাকে নিয়ে মধ্যে পড়ে গেল।
মরুভূমির মধ্যে কোনো গাঁও নাই, কোনো গ্রাম নাই, কোনো মানুষ নাই।
মরুভূমির মধ্যে কোনো গাঁও নাই, কোনো গ্রাম নাই, কোনো মানুষ নাই।
চিন্তায় পড়ে গেল, এই অবস্থার মধ্যে আমি আমার পিতাকে নিয়ে কোথায় যাব?
পড়ে গেল, এই অবস্থার মধ্যে আমি আমার পিতাকে কোথায় যাব?
এই অবস্থায় আমি আমার পিতার কেমনে ট্রিটমেন্ট করাবো, চিকিৎসা করাবো?
এই অবস্থায় আমি আমার পিতার কেমন ট্রিটমেন্ট করাবো, চিকিৎসা করাবো?
কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই।
ডাক্তার কবিরাজ নাই।
হঠাৎ করে বাবা তীব্র অসুস্থ হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে ইন্তেকাল করে, মরুভূমির মধ্যে ইন্তেকাল করে ফেলল।
হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে ইন্তেকাল করে মরুভূমির মধ্যে করে ফেললো।
ইন্তেকাল হয়ে যাওয়ার পর ওই লোকটার একটা দুর্ঘটনা ঘটে গেল, চেহারাটা শুকুরের চেহারা হয়ে গেল।
ইন্তেকাল হয়ে যাওয়ার পর ওই লোকটার একটা দুর্ঘটনা ঘটে গেল, হয়ে গেল।
সন্তানটা আশ্চর্য হয়ে গেল, আমার পিতা ইন্তেকাল করেছে, যতটা না বিপদ তার থেকে বেশি বিপদ আমার বাবার চেহারা শুকুরের চেহারা হয়ে গেল।
সন্তানটা আশ্চর্য হয়ে গেল, আমার পিতা ইন্তেকাল করেছে, তার থেকে বেশি বিপদ চেহারা চেহারা হয়ে গেল।
আমি যে দূরে যাব, মানুষকে ডাকাডাকি করব, আসো আমার বাবার কাফন দাফনের ব্যবস্থা করো, আমার বাবাকে তোমরা জানাজা দাও।
আমি যে দূরে যাব, মানুষকে ডাকাডাকি করব, আসো আমার বাবার কাফন দাফনের ব্যবস্থা করো, আমার বাবাকে তোমরা জানাজা দাও।
মানুষের আসবে, আমার বাবার লাশটা যখন দেখবে আমার আব্বার চেহারা শুকুরের চেহারা হয়ে গেল।
মানুষের আসবে, আমার বাবার লাশ দেখবে, আমার আব্বার চেহারা হয়ে গেল।
সবাই বলবে নিশ্চয়ই তোমার বাবা মনে হয় বড় পাপী, তোমার পিতা এমন পাপ করেছে যে কারণে তোমার বাবার চেহারা শুকুরের চেহারা হয়ে গেছে।
সবাই বলবে নিশ্চয়ই তোমার বাবা বড় পাপী, তোমার পিতা এমন পাপ করেছে যে কারণে চেহারা হয়ে গেছে।
আমি মানুষদেরকে কি জবাব দিব?
আমি মানুষদেরকে কি জবাব দিব?
ওই যুবক, ওই সন্তান চোখের পানিগুলো সেরে সেরে কান্না করতেছে।
ওই যুবক, ওই সন্তান চোখের পানিগুলো সেরে সেরে কান্না করতেছে।
রাত্রে বেলা কান্না করে করে ওই সন্তানটা একটু ঝিমানি ধরেছে, ঘুমায়া গেল।
রাত্রে বেলা কান্না করে করে ওই সন্তান ঘুমায়া গেল।
হঠাৎ করে ঘুমের ঘোরে তাকাইয়া দেখে একজন সাদা কাপড় পরিহিত লোক তার সামনে হাজির হয়ে গেল।
হঠাৎ করে দেখে একজন সাদা কাপড় পরিহিত হাজির হয়ে গেল।
মাথার মধ্যে সাদা পাগড়ি, সাদা জুব্বা, হাতের মধ্যে তাসবিহ।
মাথার মধ্যে সাদা পাগড়ি, সাদা জুব্বা, হাতের মধ্যে তাসবিহ।
এসে যুবকের মাথার মধ্যে হাত দিয়া পৌঁছতেছে আর বলে, হে যুবক উঠ, চোখের পানি মুছিয়া ফেলো, আর কান্না করবা না।
এসে মাথার মধ্যে হাত দিয়া বলে, হে যুবক, চোখের পানি মুছিয়ে করবা না।
ওই যুবক বলে, কি আপনি আল্লাহর বান্দা, আমি আপনাকে চিনতে পারলাম না।
ওই যুবক বলে, কি আপনি আল্লাহর বান্দা, আমি আপনাকে চিনতে পারলাম না।
বলে, তুমি আমাকে চিনতে পারো নাই?
বলে, তুমি আমাকে চিনতে পারো নাই?
বলে, না।
বলে, না।
তোমার বাবার চেহারা কি শুকরের চেহারা হয়ে গেছে?
তোমার বাবার হয়ে গেছে।
বলে, হ্যাঁ।
বলে, হ্যাঁ।
কাপড়টা সরাও।
কাপড়টা সরাও।
কাপড়টা সরাইতে দেরি, সাদা কাপড় পরিহিত লোকটা, মাথার মধ্যে সাদা পাগড়িওয়ালা লোকটা, ওই শুকরের চেহারা যে হয়ে গেল তার মুখের মধ্যে হাতটা ভুলাইয়া দিছে।
কাপড়টা সরাইতে দেরি। সাদা কাপড় পরিহিত লোকটা, মাথার মধ্যে সাদা পাগড়ি লোকটা, ওই হয়ে গেল, তার হাতটা ভুলাইয়া দিছে।
মুহূর্তের মধ্যে ওই লোকটা সুন্দর চেহারা হয়ে গেছে, পূর্ণিমার চাঁদের চাইতো চেহারা বেশি সুন্দর হয়ে গেল।
মুহূর্তের মধ্যে চেহারা হয়ে গেছে, সুন্দর হয়ে গেল।
এইবার যুবকটা আশ্চর্য হয়ে বলে, আল্লাহর বান্দা, কে আপনি?
এইবার বলে, আল্লাহর বান্দা, কে আপনি আমার বিপদের সময় সাহায্য করলেন?
আমার বিপদের সময় কি আপনি আমাকে সাহায্য করলেন? আমি আপনাকে চিনতে পারি নাই, আমার বাবার চেহারা শুকরের চেহারা হয়ে গেল, আপনি বরকতি হাত বুলাইয়া দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর হয়ে গেল।
আমি আপনাকে চিনতে পারি নাই, আমার বাবার চেহারা চেহারা হয়ে গেল, আপনি হাত বুলাইয়া দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের হয়ে গেল।
কে আপনি? কি আপনার পরিচয়?
আপনি
আল্লাহর হাবিব বলে, যুবক তুমি আমার চিনতে পারো নাই?
আল্লাহর হাবিব বলে, যুবক তুমি আমার চিনতে পারো নাই?
বলে না।
বলে না।
বলে কে?
বলে কে?
বলে, আমি রহমাতুল্লিল আলামিন, আমি মদিনাতুল মুনাওয়ারা থেকে এসেছি।
বলে আমি আলামিন, মদিনাতুল মুনাওয়ারা থেকে এসেছি।
ওগো আল্লাহর হাবিব, আপনি কেমনে জানলেন আমার বাবা এখানে ইন্তেকাল হয়েছে?
আল্লাহর হাবিব, আপনি কেমনে আমার বাবা ইন্তেকাল হয়েছে, এই মরুভূমির মধ্যে আমার আব্বা ইন্তেকাল হয়ে পড়ে আছে, আপনি কেমনে জানলেন?
এই মরুভূমির মধ্যে আমার আব্বা ইন্তেকাল হয়ে পড়ে আছে, আপনি কেমনে জানলেন? আমার বাবার চেহারা শুকরের চেহারা হয়ে গেছে, আপনি কেমনে জানলেন?
আমার বাবার হয়ে গেছে, আপনি কেমনে জানলেন?
আল্লাহর হাবিব বলে, যুবক, তোমার বাবা আমার একজন আশেক ছিল, প্রতিদিন সকালবেলায় 100 বার দুরুদের আমল করত, রাত্রেবেলা 100 বার দুরুদের আমল করত।
আল্লাহর হাবিব বলে, তোমার বাবা আমার একজন আশিক ছিল, প্রতিদিন সকালবেলায় 100 বার দুরূদের আমল করত, রাত্রেবেলায় 100 বার দুরূদের আমল করত।
যে ফেরেশতা আমার কাছে দুরুদ পৌঁছাইয়া দিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে একদল ফেরেশতা আছে যাদের কাজ হলো কেউ দুরূদ শরীফ পড়লে দুরূদ শরীফ আল্লাহর পয়গম্বর রওজা পাকের মধ্যে নাম ঠিকানা সব পৌঁছাইয়া দেয়।
যে ফেরেশতা আমার কাছে দুরূদ পৌঁছাইয়া দিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে এক ফেরেশতা আছে যাদের কাজ হলো কেউ দুরূদ শরীফ পড়লে দুরূদ শরীফ আল্লাহর পয়গম্বর রওজা পাকের মধ্যে নাম ঠিকানা সব পৌঁছাইয়া দেয়।
আপনি দুরূদ পড়তে দেরি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম পর্যন্ত পৌঁছবার আগে আপনার দুরূদটা নবীজির কাছে পৌঁছে যায়।
আপনি দুরূদ পড়তে দেরি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম পর্যন্ত পৌঁছবার আগে আপনার দুরূদটা পৌঁছে যায়।
আল্লাহর হাবিব বলে, যুবক, তোমার বাবা সকালে একবার 100 দুরূদ বা 100 বার দুরূদ পড়তো, রাত্রেবেলা 100 বার দুরূদ পড়তো, আজকে রাত্রে তোমার বাবার দুরূদ আমার রওজায় পৌঁছে নাই।
আল্লাহ হাবিব বলে, তোমার বাবা সকালে একবার 100 বা 100 বার দুরূদ পড়তো, রাত্রেবেলা 100 বার দুরূদ পড়তো, আজকে রাত্রে তোমার বাবার দুরূদ আমার পৌঁছে নাই।
আমি বললাম, কিরে ফেরেশতা, আমার এই আশেক প্রতিদিন রাতে 100 বার দুরূদ পড়ে, সকালে 100 বার দুরূদ পড়ে, সকালবেলার দুরূদটা আমার কাছে পৌঁছাইলি, রাত্রের দুরূদটা কই?
আমি বললাম, কি রে ফেরেশতা, আমার এই আশিক প্রতিদিন রাতে 100 বার দুরূদ পড়ে, সকালে 100 বার দুরূদ পড়ে, সকালবেলা পৌঁছাইলে রাত্রে দুরূদটা কই?
আমাকে ফেরেশতা বলল, ওগো আল্লাহর হাবিব, আপনি কি জানেন না?
আমাকে ফেরেশতা বলল, ওগো আল্লাহর হাবিব, আপনি কি জানেন না?
বলে কি?
বলে কি?
বলে আপনার আশেকের ইন্তেকাল হয়ে গেল, মরুভূমির মধ্যে পড়ে আছে, কাফন দাফনের কোনো ব্যবস্থা নাই, ও নবী ইন্তেকাল করেছে, এটা বড় বিপদ নয়, আরেকটা বড় বিপদ।
বলে আপনার আশিক ইন্তেকাল হয়ে গেল, মরুভূমির মধ্যে পড়ে আছে, কাফন ব্যবস্থা নাই, ও নবী ইন্তেকাল করেছে, এটা বড় বিপদ নয়, আরেকটা বড় বিপদ।
কি বিপদ?
কি বিপদ?
তার চেহারা শুকুরের চেহারা হয়ে গেছে, তার সন্তান বাবার লাশ নিয়ে বড় বিপদের মধ্যে পড়ে আছে।
চেহারা শুকরের চেহারা হয়ে গেছে, তার সন্তান মধ্যে পড়ে আছে।
এই অবস্থায় মানুষদেরকে ডাকে না, মানুষদেরকে ডাকলে চেহারা দেখলে মানুষ দূরে চলে যাবে, মানুষ বলবে লোকটা মনে হয় বড় পাপী, না হলে তার চেহারা শুকুরের চেহারা কেন হয়ে গেল?
এই অবস্থায় মানুষদেরকে ডাকে না, মানুষদেরকে ডাকলে চেহারা দেখলে মানুষ দূরে চলে যাবে, মানুষ বলবে লোকটা মনে হয় বড় পাপী, না হলে তার চেহারা শুকরের চেহারা কেন হয়ে গেল?
ওগো আল্লাহর হাবিব, আপনার ওই আশেকটা বড় বিপদের মধ্যে আছে।
ও আল্লাহর হাবিব, আপনার ওই আশিকটা বড় বিপদের মধ্যে আছে।
আল্লাহর হাবিব বলে, তাহলে আমি আমার আশেকের কাছে যাব।
আল্লাহর হাবিব বলে, তাহলে আমি আশিকের কাছে যাব।
রে আমার উম্মত, তোমার বাবা আমার একজন আশেক ছিল, আমার প্রতিদিন 200 বার দুরূদ শরীফ পাঠ করত।
রে আমার উম্মত, তোমার বাবা আশিক ছিল, আমার প্রতিদিন শরীফ পাঠ করত, আজকে আমার আশিক বড় বিপদের মধ্যে পড়ে গেল, চেহারা হয়ে গেল, আমি নবী রওজা পাকে থাকতে পারি?
আজকে আমার আশেক বড় বিপদের মধ্যে পড়ে গেল, তার চেহারা শুকুরের চেহারা হয়ে গেল, আমি নবী রওজা পাকে কেমনে থাকতে পারি? রে আমার উম্মত, কান খাড়া করে শোন, এই জন্য আমি রওজা পাক থেকে চলে এসেছি আমার উম্মতের বিপদ থেকে উম্মতকে মুক্ত করবার জন্য।
রে আমার খাড়া করে শোন, এই জন্য আমি রওজা পাক থেকে চলে এসেছি আমার উম্মতের বিপদ থেকে উম্মতকে মুক্ত করবার জন্য।
এই জন্য আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার 10টি রহমত নাজিল করবে।
এই জন্য আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার 10টি রহমত করবে।
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, আল্লাহর হাবিব বলেন, কোন আমার উম্মত যদি আমার রওজা পাকের সামনে আইসা আমার উপরে দুরূদ পড়ে, আমি নিজে শুনতে পাই।
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, আল্লাহর হাবিব বলেন, কোন আমার উম্মত যদি আমার রওজা পাকের সামনে এসে আমার দুরূদ পড়ে আমি নিজে শুনতে পাই।
আল্লাহর হাবিব বলেন, কোন আমার আশে, কোন আমার উম্মত যখন আমার রওজা পাকে আইসা আমাকে সালাম দেবে, নিজের কানে শুনতে পাই।
আল্লাহর হাবিব বলেন, কোন আমার আশিক, কোন আমার উম্মত যখন আমার রওজা পাকে এসে আমাকে সালাম দেয়, শুনতে পাই।
আপনার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজা পাকে জিন্দা।
আপনার আমার হাবিব রাসূলুল্লাহ রওজা পাকে জিন্দা, যারা বলে মুর্দা তারা হলো নাস্তিক, তারা হলো বেঈমান।
যারা বলে মুর্দা তারা হলো নাস্তিক, তারা হলো বেঈমান। আপনার আমার হাবিব এখনো রওজা পাকে জিন্দা আছে, নামাজ পড়েন।
আপনার আমার হাবিব এখনো রওজা পাকে জিন্দা, নামাজ পড়েন।
আপনার আমার হাবিব আপনার আমার জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করে আল্লাহুম্মা রব্বি, আল্লাহুম্মা রব্বি ইয়া হাবিলি উম্মতি, ইয়া হাবিলি উম্মতি বলে বলে আপনার আমার নবী এখনো রওজা পাকে শুয়ে শুয়ে আপনার জন্য কান্না করে।
আপনার আমার হাবিব আপনার আমার জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি আল্লাহুম্মা রব্বি, আল্লাহুম্মা রব্বি ইয়া ইয়া হাবিবি উম্মতি বলে বলে আপনার আমার নবী এখনো রওজা পাকে শুয়ে শুয়ে আপনার জন্য কান্না করে।
এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
এই জন্য পাঠ করবেন।
আল্লাহ হাবিব বলেন, যে যত বেশি দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে আমার তত কাছাকাছি সে থাকবে।
আল্লাহ হাবিব বলেন, যে যত বেশি দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে আমার কাছাকাছি সে থাকবে।
যে আমাকে বেশি বেশি দুরূদ পড়ে সাহায্য করবে, যে বেশি বেশি নামাজ আদায় করে আমাকে সাহায্য করবে, কিয়ামতের ময়দানে আমার কাছাকাছি থাকবে।
যে আমাকে বেশি বেশি সাহায্য করবে, যে বেশি বেশি নামাজ আদায় করে আমাকে সাহায্য করবে, কিয়ামতের ময়দানে আমার কাছাকাছি থাকবে।
এই জন্য বেশি বেশি দুরূদের আমল করবেন।
এই জন্য বেশি বেশি দুরূদের আমল করবেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহর ওলি, জবরদস্ত একজন বিখ্যাত বুজুর্গ।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহর ওলি, জবরদস্ত একজন বিখ্যাত বুজুর্গ।
এমন একটা দুরুদের ঘটনা বলবো, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এমন একটা
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
হয়ে যাবেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
তার ভক্তবৃন্দদেরকে নিয়ে একদিন রওনা করলেন, মুরিদদেরকে নিয়ে সফরে বের হলেন।
তার ভক্তবৃন্দদেরকে নিয়ে রওনা করলেন, মুরিদদেরকে নিয়ে সফরে বের হলেন।
যেতে যেতে বিশাল বড় মরুভূমির মধ্যে নামাজের সময় হয়ে গেল, আজান হয়ে গেল, কিন্তু পানি নাই, ওযু করবার জন্য পানি নাই, গোসল করবার জন্য পানি নাই, পান করবার জন্য পানি নাই।
যেতে যেতে বিশাল বড় মরুভূমির সময় হয়ে গেল, আজান হয়ে গেল, কিন্তু পানি নাই, করবার জন্য পানি নাই, গোসল করবার জন্য পানি নাই, পান করবার জন্য পানি নাই।
বিশাল বড় মরুভূমি, আশেপাশে কোনো গাঁও গ্রাম পর্যন্ত নাই।
বিশাল বড় আশেপাশে কোনো গাঁও গ্রাম পর্যন্ত নাই।
এবার ভক্তবৃন্দরা বলল, ওগো আল্লাহর ওলি, পানি নাই, কেমনে ওযু করব, কেমনে নামাজ পড়ব, কেমনে গোসল করব, কেমনে পানি পান করব?
এবার আল্লাহর ওলি, পানি নাই, কেমনে ওযু করব, কেমনে নামাজ পড়ব, গোসল করব, পানি পান করব?
আল্লাহর ওলি বলল, তোমরা টেনশন করবে না, অপেক্ষা করো।
আল্লাহর ওলি অপেক্ষা করো।
সবাই তালাশ করতেছে, কূপের সন্ধান করতেছে, কোনো কূপ পায় না।
সবাই তালাশ করতেছে, কূপের সন্ধান করতেছে, কোনো কূপ পায় না।
এই মরুভূমির মধ্যে কোথায় কূপ পাবে, কোনো কূপের সন্ধান নাই, কোনো কূপের ব্যবস্থা নাই।
এই মরুভূমির মধ্যে কোথায় কূপ পাবে, কোনো কূপের সন্ধান নাই, কোনো কূপের ব্যবস্থা নাই।
অনেক লম্বা সময় পরে হঠাৎ করে তাকাইয়া দেখে দূরে একটা কূপ দেখা যায়।
অনেক লম্বা সময় পরে হঠাৎ করে দূরে একটা কূপ দেখা যায়।
সংবাদ এলো, আল্লাহর ওলি কূপ পাইছি।
সংবাদ এলো, আল্লাহর ওলি কূপ পাইছি।
সবাই কূপের কাছে গেল, কিন্তু কূপ তো পাইছে, পানি এমন নিচে উঠাইবার মতো কোনো রশি নাই, কোনো বান্ড নাই, কোনো বালতি নাই, কেমনে পানি উঠাবে?
সবাই কূপের কাছে গেল, কিন্তু কূপ পাইছে, পানি এমন নিচে উঠাইবার মতো রশি নাই, কোনো বান্ড নাই, কোনো বালতি নাই, কেমনে পানি উঠাবে?
কূপ তো পাইছে পাইছে, কিন্তু পানি এমন নিচে উঠাইবার মতো কোনো ব্যবস্থা নাই।
কূপ তো পাইছে পাইছে, কিন্তু পানি এমন নিচে উঠাইবার মতো ব্যবস্থা নাই।
এতক্ষণ কূপই পায় না, এখন কূপ পাইছে, পানি উঠাইবার মতো কোনো ব্যবস্থাই নাই।
এতক্ষণ পায় না, এখন পানি উঠাইবার মতো কোনো ব্যবস্থাই নাই।
আল্লাহর ওলি টেনশন করতেছে।
আল্লাহর ওলি করতেছে, মুরিদারা বলে, ওগো আল্লাহর ওলি, পানি উঠাইবেন কেমনে?
মুরিদারা বলে, ওগো আল্লাহর ওলি, পানি উঠাইবেন কেমনে? আমরা উঠাইতে পারবো না, পানও করতে পারবো না, আমরা ওযু করতে পারবো না, গোসলও করতে পারবো না।
উঠাইতে পারবো না, পান করতে পারবো না, আমরা ওযু করতে পারবো না, গোসল করতে পারবো না।
আল্লাহর ওলি বলে, দেখি আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করে কিনা।
আল্লাহর ওলি বলে, দেখি আল্লাহ তাআলা ব্যবস্থা করে কিনা।
আল্লাহর ওলি কূপের পাশে ঘুরতেছে, টেনশন করতেছে অনেকক্ষণ ধরে, কিন্তু কোনো ব্যবস্থা নাই, পানি উঠাইতে পারে না।
আল্লাহর ওলি অনেকক্ষণ ধরে ব্যবস্থা নাই, উঠাইতে পারে না।
এই দৃশ্য দেখি একটা ছোট্ট নাবালিকা মেয়ে দৌড়াই এসে বলো, ওগো আল্লাহর বান্দা, আপনারা কূপের পাশে কেন ঘুরতেছেন, কেন কি সমস্যা আমাকে বলেন।
এই দৃশ্য দেখি একটা ছোট্ট নাবালিকা মেয়ে দৌড়ে এসে বলল, আপনারা কূপের পাশে কেন ঘুরতেছেন, কি সমস্যা আমাকে বলেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলে, রে মা, তোমাকে বললে কোনো ফায়দা হবে না।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান আলাইহি বলে, রে মা, তোমাকে বললে কোনো ফায়দা হবে না।
ওই মেয়ে বলে, আল্লাহর বান্দা বলেন, বলে তোমাকে বললে কোনো ফায়দা হবে না, বলেন না দেখি কোনো উপকার করতে পারি কিনা।
ওই মেয়ে বলে, আল্লাহর বান্দা বলেন, বলে কোনো ফায়দা হবে না, বলেন না দেখি করতে পারি কিনা।
আল্লাহর ওলি বলে, ও মা, তুমি ছোট্ট নাবালিকা শিশু, তুমি কি উপকার করবো গো?
আল্লাহর ওলি বলে, নাবালিকা শিশু, তুমি কি উপকার করবো?
আল্লাহর ওলি বলেন, বলে দেখো মা, বহু দূর থেকে সফর করে আসছি, আমরা মরুভূমির মধ্যে আজান হয়ে গেল, নামাজ পড়বো, পানির কোনো ব্যবস্থা নাই।
আল্লাহর ওলি বলেন, বলে দেখো মা, দূর থেকে সফর করে আসছি, আমরা মরুভূমির মধ্যে আজান হয়ে গেল, নামাজ পড়বো, পানির কোনো ব্যবস্থা নাই।
অনেকক্ষণ ধরিয়ে কূপের সন্ধান করলাম, কূপ না, এখন আমরা কূপ পাইলাম, কিন্তু পানি উঠাইবার মতো কোনো বান্ন নাই।
অনেক ধরিয়ে কূপের সন্ধান করলাম, কূপ না, কূপ পাইলাম, কিন্তু পানি উঠাইবার মতো কোনো বান্ধব নাই।
রে মা, পানি উঠাইতে পারি না, এই জন্য টেনশন, কিভাবে পানি উঠাবো, আমাদের তো রশি নাই, আমাদের তো কোনো বালতি নাই।
রে পানি উঠাইতে পারি না, কিভাবে পানি উঠাবো, আমাদের তো রশি নাই, আমাদের তো কোনো বালতি নাই।
এইবার ওই মেয়েটা বলে, আল্লাহর ওলি আপনারা বসেন, টেনশন করবেন না, আল্লাহ চাইলে আমি ব্যবস্থা করব।
এবার ওই মেয়েটা বলে, আল্লাহর বলি, আপনারা বসেন, টেনশন করবেন না, আল্লাহ চাইলে আমি ব্যবস্থা করব।
বলে কেমনে করবা, তোমার হাতে রশি নেই, বালতি নাই।
করবা, তোমার হাতে রশি নেই, বালতি নাই।
বলে আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না, অপেক্ষা করেন।
বলে আল্লাহর বলি, আপনি টেনশন করবেন, অপেক্ষা করেন।
ছোট্ট মেয়েটা কূপের পাশে গিয়া তিনবার ঘুরান দিল, কে যেন বলল ঘুরতেছে আর কি যেন পড়তেছে, আর থুতু নিক্ষেপ করলো।
ছোট্ট মেয়েটা কূপের পাশে গিয়া তিনবার ঘুরান দিল, কে যেন বলল ঘুরতেছে আর কি যেন করতেছে, আর থুতু নিক্ষেপ করলো।
মুহূর্তের মধ্যে থুতু নিক্ষেপ করতে দেরি, কূপের নিচ থেকে পানি লাফ দিয়ে উপরে চলে এলো।
থুতু নিক্ষেপ করতে দেরি, কূপের নিচ থেকে পানি লাফ দিয়ে উপরে চলে এলো।
আশ্চর্য হয়ে গেল আল্লাহর ওলিকে।
আশ্চর্য হয়ে গেল আল্লাহর ওলিকে।
মেয়ে বলে, ও আল্লাহর বান্দারা, আপনারা ওযু করেন, পানি পান করেন, কোনো সমস্যা নেই, কোনো অভাব পড়বে না, যত খুশি পানি পান করেন, ওযু করেন, গোসল করেন, কাপড় ধোন, বান্ড পরিপূর্ণ করেন।
মেয়ে বলে, ও আল্লাহর বান্দারা, আপনারা ওযু করেন, পানি পান করেন, কোনো সমস্যা নাই, কোনো অভাব পড়বে না, যত খুশি পানি পান করেন, ওযু করেন, গোসল করেন, কাপড় বান্না পরিপূর্ণ করেন।
আল্লাহর ওলি বলে, মা তুমি ছোট্ট নাবালিকা একজন শিশু, ও মা তুমি কি এমন পরে পানিতে ফু দিলা যার কারণে পানি নিচ থেকে উপরে লাফ দিয়ে চলে এলো?
একজন শিশু, ও মা তুমি যার কারণে থেকে উপরে লাফ দিয়ে চলে এলো।
মেয়েটা বলতে চায় না।
মেয়েটা বলতে চায় না।
আল্লাহর ওলি বলে, মা বলো, আমি তো উম্মতি মুহাম্মদীকে বলতে পারবো, তারাও আমলটা করতে পারবে।
আল্লাহ আমি তো বলতে পারবো, তারাও পারবে।
এবার মেয়েটা বলে, আল্লাহর ওলি আমি এমন কোনো বড় আমল করি নাই, এই ছোট্ট বয়সে আমার আর আমল কি, আমার তো কোনো আমলই নাই।
আমি এমন আমল করি নাই, এই ছোট্ট বয়সে আমার আমলই নাই।
মা তুমি কি করছো বলো?
মা কি করছো বলো?
মেয়েটা বলে, আল্লাহর ওলি একটা ছোট্ট আমল আমি করেছি।
মেয়েটা বলে, আল্লাহর বলি একটা ছোট্ট আমল আমি করেছি।
বলে কি আমল করেছো?
বলে কি আমল করেছো?
বলে আমি এই মরুভূমির মধ্যে পাহাড়ি এলাকার মধ্যে বকরি ভেড়া দুম্বা রাখি।
বলে আমি এই মরুভূমির পাহাড়ি এলাকার মধ্যে বকরি রাখি।
আমার মা একটা আমল শিখাইছে, মা পাহাড়ি এলাকার মধ্যে বাঘ ভাল্লুক থাকে, অনেক সময় তোমাকে আক্রমণ করবে, বকরি ভেড়া দুম্বা নিয়ে যাবে।
আমার মা একটা আমল শিখাইছে, মা পাহাড়ি এলাকার মধ্যে বাঘ থাকে, অনেক সময় তোমাকে আক্রমণ করবে, বকরি ভেড়া দুম্বা নিয়ে যাবে।
ও মা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবা, আল্লাহ বিপদ থেকে হেফাজত করবে।
ও মা, বেশি বেশি করবে, আল্লাহ থেকে হেফাজত করবে।
যখন বিপদের মধ্যে পড়বা দুরুদের আমল করবা, আল্লাহ মুহূর্তের মধ্যে বিপদ দূর করে দিবে।
যখন বিপদের মধ্যে পড়বা দুরুদের আমল করবে, আল্লাহ মুহূর্তের মধ্যে বিপদ দূর করে দিবে।
ও আল্লাহর ওলি, আমি বিশেষ তেমন কোনো আমল করি নাই, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছি, তিনবার দুরূদ পাঠ করে একটু থুতু নিক্ষেপ করেছি, মুহূর্তের মধ্যে পানি উপরে চলে এসেছে।
আমি বিশেষ তেমন আমল করি নাই, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছি, তিনবার পাঠ করে একটু নিক্ষেপ করেছি, মুহূর্তের মধ্যে চলে এসেছে।
এই কথা বলবার পর আল্লাহর ওলি বলে, আজ থেকে আমি নিজেও আমল করব, উম্মতি মুহাম্মদীদেরকেও আমি আমল করবার জন্য বলবো।
এই বলে আজ থেকে আমি নিজেও আমল করব, আমি আমল করার জন্য বলবো।
এই জন্যে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রহমতুল্লাহি আলাইহি দুরুদের উপর একটা কিতাবই লেখছেন, দুরুদ শরীফের উপর একটা কিতাবই লিখছেন, দালাইলুল খায়রাত।
এই জন্যে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রহমাতুল্লাহি আলাইহি দুরূদের উপর একটা কিতাবই লিখছেন, শরীফের উপর একটা কিতাব লিখছেন, দালাইলুল খায়রাত।
দুরুদের উপর একটা কিতাবও লেখছে, বিশাল বড় কিতাব, শুধু দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে।
দুরূদের উপর একটা কিতাব লিখছেন, বিশাল কিতাব, শরীফের ফজিলত সম্পর্কে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ নিজের চোখে দেখেছে ছোট্ট নাবালিকা শিশু, সে যদি কূপের মধ্যে দুরুদ পরে ফু দেয়, দুরুদ পরে থুতু নিক্ষেপ করছে, মুহূর্তের মধ্যে পানি উপরে চলে আসছে।
কারণ নিজের চোখে দেখেছে ছোট্ট নাবালিকা শিশু, সে যদি কূপের মধ্যে করে থুতু নিক্ষেপ করছে, মুহূর্তের মধ্যে চলে আসছে।
এই জন্য বলি, হ্যাঁ মা বোনেরা, হ্যাঁ যুবক ভাইয়েরা, ক্ষুধা লাগলে দুরুদ শরীফ পড়বে, রিজিকের ব্যবস্থা হবে।
হ্যাঁ মা বোনেরা, যুবক ভাইয়েরা, ক্ষুধা লাগলে রিজিকের ব্যবস্থা হবে, অভাবের মধ্যে থাকলে শরীফ পড়বে, রিজিকের ব্যবস্থা হবে, দুশ্চিন্তায় পড়ে গেলে দুরুদের আমল করবেন, দুশ্চিন্তা দূর হবে, বিপদের মধ্যে দুরুদের আমল করবেন, বিপদ দূর হবে, যে কোনো সমস্যায় দুরুদের আমল করবেন, বিপদ দূর হবে।
অভাবের মধ্যে থাকলে দুরুদ শরীফ পড়বেন, রিজিকের ব্যবস্থা হবে। দুশ্চিন্তায় পড়ে গেলে দুরুদের আমল করবেন, দুশ্চিন্তা দূর হবে। বিপদের মধ্যে পড়বেন, দুরুদের আমল করবেন, বিপদ দূর হবে। যে কোনো সমস্যায় দুরুদের আমল করবেন, বিপদ দূর হবে। কমপক্ষে দৈনিক 200 বার দুরুদ পড়বেন, সকালবেলা 100 বার, ফজরের পরে, এশার পরে 100 বার।
কমপক্ষে দৈনিক 200 বার দুরূদ পড়বেন, সকালবেলা 100 বার, ফজরের পরে, এশার পরে 100 বার।
যদি 200 বার দুরুদের আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলি, যে কোনো বিপদে আল্লাহ অবশ্যই নবীর উসিলায় আপনাকে সাহায্য করবে।
যদি 200 বার দুরুদের আমল করতে পারেন, আল্লাহর কসম করে যে কোনো বিপদে আল্লাহ অবশ্যই নবীর উসিলায় আপনাকে সাহায্য করবে।
যে কোনো বিপদের মধ্যে যদি আপনি দুরূদ শরীফ পড়েন আর সকালবেলা 100 বার দুরূদের আমল করলে, রাত্রেবেলা 100 বার দুরূদের আমল করলে, যে কোনো অবস্থায় আপনি বিপদে পড়বেন আল্লাহ আপনাকে সাহায্য করবে।
যে কোনো বিপদের মধ্যে যদি আপনি সকালবেলা 100 বার দুরূদের আমল করলে, রাত্রেবেলা 100 বার দুরূদের আমল করলে, যে অবস্থায় আপনি বিপদে পড়বেন আল্লাহ আপনাকে সাহায্য করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করতেছেন, বসে আছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করতেছেন, বসে আছেন।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন টেনশন করেন, মন খারাপ কেন?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন টেনশন মন খারাপ কেন?
আল্লাহর হাবিব বলে, জিবরাইল, উম্মতের মায়ায় উম্মতের জন্য টেনশন করি, আমার উম্মত জাহান্নামে গেলে আমি নবী কেমনে সহ্য করব, এই জন্য আমি কান্না করি, দুশ্চিন্তা করি, টেনশন করি।
আল্লাহর হাবিব বলে, জিবরাইল, উম্মতের মায়ায় উম্মতের জন্য টেনশন করি, আমার উম্মত জাহান্নামে গেলে আমি নবী কেমনে সহ্য করব, এই জন্য আমি কান্না করি, টেনশন করি।
জিবরাইল বলে, নবী আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনার উম্মতের যদি আমল কম হয়, আপনার উম্মতকে বলবেন বেশি বেশি দুরুদের আমল করতে, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে।
জিবরাইল বলে, নবী আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনার উম্মতের হয়, আপনার উম্মতকে বলবেন বেশি বেশি দুরূদের আমল করতে, বেশি করতে।
ও রহমাতুল লিল আলামিন, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে একটা কঠিন অবস্থা হবে, ফুলসিরাতের পুল 30,000 বছরের রাস্তা হবে, খুর হইতে দাঁড় হবে, চুল হইতে চিকুন।
ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে একটা হবে, পুলসিরাতের পুল 30,000 বছরের রাস্তা হবে, খুর হইতে দাঁড় হবে, চুল হইতে চিকুন।
ও নবী, এই পুলের মধ্যে অনেক নাফরমান কাটিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে।
ও নবী, এই পুলের মধ্যে অনেক কাটিয়া কাটিয়া পড়ে যাবে।
ও রহমাতুল লিল আলামিন, আপনার উম্মতের যদি আমল কিছুটা কম হয়, যদি দুরুদের আমল থাকে, আমি জিবরাইল ওয়াদা দিলাম আপনার উম্মতদেরকে আমি অবশ্যই ফুলসিরাতের ফুল পার করে দিব।
ও আলামিন, আপনার হয় যদি ওয়াদা দিলাম আপনার উম্মতদেরকে আমি অবশ্যই পুলসিরাতের ফুল পার করে দিব।
চিন্তা করছেন। এবার মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
চিন্তা করছেন। এবার মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, খারাপ কেন?
জিবরাইল বলছে, আপনার উম্মতদেরকে ফুলসিরাতের পুল পার করে দিবে।
জিবরাইল বলছে, আপনার উম্মতদেরকে পুলসিরাতের ফুল পার করে দিবে।
ও রহমাতুল লিল আলামিন, আপনি কান খাড়া করে শুনেন।
ও রাহমাতুল করে শুনেন, ও নবী, হাসরের ময়দানে একটা কূপ আছে, হাউজে কাউসারের কূপ।
ও নবী, হাসরের ময়দানে একটা কূপ আছে, হাউজে কাউসারের কূপ। হাউজে কাউসারের পানি একবার কেউ পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পিপাসা লাগবে না।
হাউজে কাউসারের পানি একবার পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না।
আহলা মিনাল আসাল, আবিয়াদু মিনাল লাবান, আবরাদু মিনাল সালজে, মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, বরফের চাইতে ঠান্ডা।
আহলা মিনাল আসাল, আবয়াদু মিনাল লাবান, আবরাদু মিনাল সালজে, মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, বরফের ঠান্ডা।
একবার পান করলে জান্নাতে যাবেই যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না।
একবার পান করলে যাবে, জান্নাতে যাওয়ার পিপাসা লাগবে না।
ও রহমাতুল লিল আলামিন, আমি ওয়াদা দিলাম ওই কিয়ামতের ময়দানে আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদের আমল করে, আপনার উম্মত যদি দুরূদ শরীফ পাঠ করে, ও নবী, আমি মিকাইল আপনার উম্মতদেরকে হাউজে কাউসার পানি পান করাইয়া দিব।
ও রাহমাতুল আলামিন, ওয়াদা দিলাম ওই কিয়ামতের ময়দানে আপনার উম্মত যদি বেশি বেশি আমল করে, আপনার উম্মত শরীফ পাঠ করে, ও নবী, আপনার হাউজে কাউসার পানি পান করাইয়া দিব।
এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন, যত বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
এই জন্য বেশি বেশি দুরূদের আমল করবেন, যত বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, আহারে দুরূদের কি ফজিলত আর দুরূদের যে কি পাওয়ার আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না।
আহারে, দুরুদের কি ফজিলত আর দুরুদের যে কি পাওয়ার, আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। দুরূদ শরীফটা এটা পড়তে দেরি হবে, সেকেন্ডের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম পর্যন্ত পৌঁছতে দেরি, এর আগে দুরূদ শরীফ মদিনা শরীফ পৌঁছে যায়।
দুরূদ শরীফটা এটা পড়তে দেরি হবে, সেকেন্ডের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম পৌঁছতে দেরি, এর আগে দুরূদ শরীফ মদিনা শরীফ পৌঁছে আপনার নাম সহ, আপনার ঠিকানা সহ একবার রসুলের কাছে আপনার ছবি সহ পৌঁছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ করবে।
আপনার নাম সহ, আপনার ঠিকানা সহ, একবার রসুলের কাছে আপনার ছবি সহ পৌঁছে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে। এই জন্য আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই জন্য আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সূরা আহজাবের 56 নম্বর আয়াত।
সূরা আহজাবের 56 নম্বর আয়াত।
নিশ্চয়ই আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি, আমার ফেরেশতারা দুরূদ শরীফ পাঠ করে।
নিশ্চয়ই আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি, আমার ফেরেশতারা দুরূদ শরীফ পাঠ করে।
হে মুসলিমেরা, হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, সাল্লু, তোমরাও পড়ো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে দুরূদ সালাম প্রেরণ করো।
হে মুসলিমেরা, হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, সাল্লু, তোমরাও পড়ো, আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর দুরূদ সালাম প্রেরণ করো।
এই জন্য আল্লাহ তাআলা নিজে নবীর উপরে দুরূদ পড়েন, ফেরেশতারা দুরূদ পড়েন।
এই জন্য আল্লাহ তাআলা নিজে নবীর উপরে দুরূদ পড়েন, ফেরেশতারা দুরূদ পড়েন।
আমাদেরকে আল্লাহ তাআলা বলেছে, হে ঈমানদারেরা, তোমরা নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো।
আমাদেরকে আল্লাহ তাআলা বলেছে, ঈমানদারেরা, তোমরা দুরূদ এবং সালাম প্রেরণ করো।
কারণ দুরূদ এবং সালাম যত বেশি পাঠ করবেন, রসুলের সাথে মুহাব্বত বৃদ্ধি হয়ে যাবে।
কারণ দুরূদ এবং সালাম যত বেশি পাঠ করবেন, রাসূলের সাথে মুহাব্বত বৃদ্ধি হয়ে যাবে।
আর কিয়ামতের ময়দানে এই দুরূদ শরীফ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সেই মিজানের পাল্লা নেকের পাল্লা দিয়ে দিবে।
আর কিয়ামতের ময়দানে দুরূদ শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সেই মিজানের পাল্লা নেকের পাল্লা দিয়ে এই দুরূদ দিতে দেরি হবে, নেকের পাল্লা বাড়ি হইতে দেরি হবে না।
এই দুরুদ দিতে দেরি হবে, নেকের পাল্লা বাড়ি হইতে দেরি হবে না। এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন।
এই জন্য বেশি বেশি দুরূদের আমল করবেন।
দুরুদ পড়লে রিজিকের ব্যবস্থা হয়, বালা মুসিবত দূর হয়, দুশ্চিন্তা টেনশন দূর হয়।
দুরূদ পড়লে রিজিকের ব্যবস্থা হয়, বালা মুসিবত দূর হয়, টেনশন দূর হয়।
আল্লাহ যে ঘরে যত বেশি দুরুদের আমল হবে, ওই ঘরে তত বেশি শান্তি আর রহমত দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ।
আল্লাহ যে করে বেশি দুরূদের আমল হবে তত বেশি শান্তি আর রহমত দিয়া আল্লাহ পাক।